এগুলা আফার ফাইবার, তারপর হচ্ছে সোল, ক্যাপসোল, সবই হচ্ছে চায়না। চায়না স্টোনের এই মালগুলা মানে একদম ইউনিক। হ্যাঁ, এই মালগুলা অস্থির, এই মালগুলা, এগুলা সবগুলো ম্যাকফাই শুজের কালেকশন, 3 মাসের গ্যারান্টি থাকছে আপনাদের জন্য। এমব্রয়ডারি করা, কালার হচ্ছে কয়টা এটা?
দেখছেন? চারটা কালার আছে, এই ছয়টা করে সাইজ হবে।
দেখেন ক্যাপসুল দেখেন আপনারা। তারপর হচ্ছে সম্পূর্ণ সেলাই করা এগুলা সবচেয়ে হিট মাল, এটা আপনারা পেয়ে যাবেন।
বর্তমানে হিট মাল।
তারপরে হচ্ছে এই পাশটা কিছু দেখাবেন? এই পাশটা দেখান না।
এই যে আপনি এই পাশে
নেন নেন নেন,
গতকাল আসছে একদম নতুন মাল, একবারে নতুন মাল।
একদম গতকালকে আসছে এটা, গতকালকে আসছে মালটা, সম্পূর্ণ নতুন বক্সেলের। এই মালটার কালার দেখেন, হাতে রাইখে দিয়ে না, আপনার ফালাই দিয়ে না।
তিনটা কালার।
তিনটা কালার, একটা কালার, দুইটা কালার, তিনটা কালার। দর্শক একটা, দুইটা, তিনটা কালার। সাইজ কয়টা দিবেন ভাই? মাত্র হচ্ছে 25-30 গ্রাম ওজন, তাই না ভাই?
হ্যাঁ একদম, হ্যাঁ এগুলো সলিউশন ইনশাল্লাহ একদম সবার চাইতে কম।
হবে তিনটা, সাইজ হবে ছয়টা। এই মালগুলোর প্রাইস কত করে? এটা কি সবার চেয়ে ভালো দিচ্ছেন ভাই? ইনশাল্লাহ। আচ্ছা ওকে।
ঈদ কালেকশন, বর্তমানে ঈদ কালেকশন।
এই যে বাচ্চাদের ঈদ কালেকশন গুলো দেখেন আপনারা, অসংখ্য কালেকশন।
এটা আপনার তিনটা করে কালার, তিনটা কালার,
এই যে আরেকটা কালার দেখেন, প্রত্যেকটা মাল তিনটা করে কালার হবে। সাইজ হবে কয়টা?
সাইজ হবে আপনার ছয়টা।
ছয়টা করে সাইজ হবে।
সাইজ হচ্ছে বেবি, একদম ছোট বাচ্চাদের বেবি মাল, এগুলো ঈদ কালেকশন।
এটা বাচ্চা, একদম বেবি বাচ্চাদের, ছোট বাচ্চাদের এই মালগুলা তিনটা করে কালার হবে, সাইজ হবে ছয়টা করে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। দর্শক চলে আসছি ঢাকা সিটি সুপার মার্কেট, নিচতলা ম্যাকপাই সুজে। ম্যাকপাই সুজের নতুন শোরুম হচ্ছে ঢাকা সিটি সুপার মার্কেট। আগে ছিল বিআরটিসি মার্কেটে, এখন নতুন শোরুম করছে ওনারা সিটি সুপার মার্কেটে। আজকে আমরা ওনাদের নতুন যে কালেকশনগুলো আসছে, ঈদ কালেকশন আসছে, আগের অসংখ্য কালেকশন আছে যেগুলো হচ্ছে আগের ভিডিওতে দেখানো হয়নি। অনেকে ইমেল করেছেন আপনারা কেন আমি মাল কম দেখাইছি। তো আজকে আমরা অসংখ্য মাল দেখাই দিব ওনাদের। আমাদের আলফাজ ভাই, ম্যাকপাই সুজের ম্যানেজার সাহেব, কেমন আছেন আপনি? আগে একটা ভিডিও করেছিলাম, মনে আছে তো? তো আজকে এই যে এক্সক্লুসিভ মালগুলো আসছে ইউনিক, এই মালগুলো একটা একটা করে দেখাই দিবেন, ঠিক আছে? আচ্ছা আলফাজ ভাই, আমি দেখাই এই যে এই কালেকশনগুলো কি আপনাদের নতুন আসছে না?
এগুলো সব নতুন মাল
আচ্ছা, আমাদেরকে আগে এই মালগুলো দেখাই দেন। দর্শক আরেকটা জিনিস আপনাদেরকে ক্লিয়ার করি, ওনাদের এই পাশটা হচ্ছে এই মালগুলো নতুন আসছে। তারপর এই পাশটা কালেকশন দেখেন আপনারা, লেডিস কালেকশনগুলো দেখেন, মানে অসংখ্য কালেকশন ওনাদের, চোখ ধাঁধানো কালেকশনগুলা। এই পাশটা হচ্ছে, এই পাশটাও মিডল এজের মহিলাদের কালেকশনগুলো দেখেন আপনারা। তো আমি যতটুকু পারি, আমাদের তো ভিডিও লেন্থ আছে, আপনারা তো আর দীর্ঘ ভিডিওগুলো দেখবেন না, আমরা একটা একটা করে দেখাই দিচ্ছি।
ইনশাল্লাহ, এগুলো হচ্ছে সব নতুন মাল বর্তমানে।
এই যে মালগুলা, এটা এক একটা মাল কটা করে কালার দিবেন?
একটা করে কালার, হ্যাঁ আপনার ছয়টা করে সাইজ হবে, এক দুইটা করে কালার, ছয়টা করে সাইজ।
হ্যাঁ, কালার থাকবে কটা করে? কিন্তু কালার দুইটা আছে, দুইটা করে কালার থাকবে, ছয়টা করে সাইজ থাকবে। আরেকটা মাল আছে
একটা ডিজাইন, সব নিউ ইউনিক ডিজাইন, সব নতুন না, এগুলো আগে ছিল না, বর্তমানে নতুন আছে।
এই যে, হ্যাঁ, এই ইউনিক ডিজাইন গুলো আগে ছিল না আপনাদের। এটা কি নতুন ঈদ কালেকশন?
একবারে এই কালেকশন নতুন।
ঈদ কালেকশন দর্শক। আর রেটটা বলবেন না ভাই, পাইকারি রেট বলবেন আপনি, ঠিক আছে?
আমি পাইকারি রেট বলে দেবো, সমস্যা নেই।
দর্শক এখানে এটা হচ্ছে পাইকারি হোলসেল, সারা বাংলাদেশ ব্যাপী ওনারা হোলসেল করে থাকে, আপনারা জানেন। ম্যাকপাই শুজ আগের ভিডিওতে আমি বলেছি, তো আজকেও আবার বলে দিচ্ছি, এটা হচ্ছে পাইকারি দোকান। আর উনি হচ্ছে ম্যাকপাই শুজের স্বত্বাধিকারী, আমাদের নূর সুমন ভাই, সুমন ভাই, নূর আলম সুমন ভাই। এই যে আরেকটা মাল, এটা কালার কটা?
দুইটা কালার,
দুইটা কালার হবে। সাইজ কটা হবে?
ছয়টা,
এটারও 6টা সাইজ হবে। তারপর এটারও 6টা সাইজ হবে। আচ্ছা, আমরা আপনার এখানে গ্যারান্টির বিষয়টা একটু ক্লিয়ার করে দেন।
3 মাসের মধ্যে পেস্টিং গ্যারান্টি, পেস্টিং খুলবো রিটার্ন।
যদি ফেটে যায় ছুটে যায় চেঞ্জ দিয়ে দিবেন।
হ্যাঁ ইনশাল্লাহ।
দর্শক যদি ফেটে যায় ছুটে যায় চেঞ্জ দিয়ে দিবেন। আচ্ছা, আরেকটা কিছু দেখাই আপনাদেরকে। এই মালগুলা নিচে যে মালগুলা ওনাদের ডিসপ্লে করা আছে, এই মালগুলো সবগুলা নতুন কালেকশন ওনাদের। এটা কটা করে কালার দিবেন?
এর জন্য তিনটা করে কালার, ছয়টা করে সাইজ,
দর্শক, এটা ক্যাপসুল করা আছে পিছন দিয়ে দেখেন,
সব চায়না,
চায়না চায়না কি
ঠিক আছে, এটা চায়না ক্যাপসুল করা। এই মালগুলা প্রত্যেকটা মাল যদি ছুটে যায় ফেটে যায় আপনাদেরকে 3 মাসের জন্য ওনারা গ্যারান্টি দিচ্ছে। আপনারা নেক্সটে যখন মাল নিতে আসবেন তখন এই মালগুলা রিটার্ন আপনারা পেয়ে যাবেন। তারপর আরেকটা মাল দেখা আপনাদেরকে, এই যে আরেকটা মাল, এই যে আরেকটা মাল, তিনটা কালার, কালারগুলো খুবই ইউনিক।
তিনটা কালার। আবার এই যে এটা আছে একটা ইউনিক ডিজাইন, সব নতুন।
এই মালগুলো দেখেন আপনারা, পুরো খোদাই করা, এই যে খোদাই করে দেওয়া আছে। এটা কটা কালার দিবেন?
এটা দুইটা করে কালার, ছয়টা করে সাইজ।
এটা 6টা করে সাইজ হবে, দুইটা।
দুইটা কালার, তিনটা কালার, প্রতিটা মালই আছে।
এটা আছে আপনার দুইটা কালার,
এটারও দুইটা কালার হবে। সাইজ হবে কয়টা?
সব সাইজ হবে ছয়টা।
6টা সাইজ হবে।
এটা আমরা সব ইউনিক ডিজাইন।
এই মালগুলো প্রাইস কত করে?
এগুলো আপনার,
সবচেয়ে রিজনেবল প্রাইস বললাম, কারণ হোলসেল, এটা মার্কেট সেরা।
এগুলো হচ্ছে আপনার 570 টাকা রেট।
আচ্ছা, ডিসকাউন্ট আছে?
আমাদের কোনো ডিসকাউন্ট নেই, আমরা ডিসকাউন্ট টিসকাউন্ট সব বাদ দিয়েই বলি, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা দর্শক ডিসকাউন্ট নাই, 570 করে এই মালগুলা। আচ্ছা, আমি আপনার দর্শকদের জন্য কিছু বলি, এই মালগুলা 570 করে কেন নিবে একটু বলেন তো আজকে আলফাজ ভাই?
ইনশাল্লাহ পেস্টিং গ্যারান্টি আছে এবং সম্পূর্ণ মেটাল আমরা চাই না, এর বাইরে সব, এটা বাংলাদেশে কোনো কিছু নাই।
সম্পূর্ণ ম্যাটেরিয়াল। আচ্ছা দর্শক আমি একটু দেখাই দিই, এই যে এটা ক্যাপসুল দেখলে বুঝতে পারবেন এটা সম্পূর্ণ চায়না, আর উপরে সম্পূর্ণ চায়না থেকে এসে এই মালগুলো এখানে ফিটিংটা হয় শুধু, নাকি ভাই?
হ্যাঁ, এগুলো শুধু ফিটিং।
শুধু ফিটিংটা হয় এখানে।
যেগুলো আছে আপনার, এটা তিনটা কালার, ছয়টা সাইজ, সবগুলো চায়না সোল।
এটাও তিনটা কালার হবে। সাইজ কটা দিবেন? 5টা, 6টা সাইজ হবে এটারও। তারপর এটাও, হ্যাঁ এটারও পিছন দিয়ে ক্যাপসুল করা আছে।
সব মালই ছয়টা।
এগুলো প্রাইস কত করে?
এগুলো হচ্ছে আপনার 650।
650 করে এই মালগুলা আপনারা আলফা এই ম্যাকফাই সুজে আসলে পেয়ে যাবেন। দেখাতে থাকেন।
এগুলো একবারে ইউনিক।
ওয়াও দর্শক দেখেন এই ইউনিক মালগুলা সবগুলা ম্যাকফাই সুজের কালেকশন।
এগুলো উপরে পর্যাপ্ত এগুলো আমরা চাই না।
এই যে প্রজাপতি থেকে শুরু করে আপনার আফার সোল্ড সবকিছু যায় না, শুধু ফিটিংটা এখানে হাতে নেওয়ার পরে আমার অনুভূতিটা হচ্ছে আলাদা। মানে এই যে এগুলা এত সফট আর হচ্ছে এতটা শাইনিং, ঠিক আছে।
একটা মাল আছে একদম সিম্পল,
এই যে আরেকটা মাল আসছে, এই মালটা একটু দেখায় দর্শক, দেখছেন এই মালগুলা ক্যাপসুল করা চায় না, উপরে আফার সোল ভিতরের এগুলো, এটার কি বলে ভাই?
একবারে সিম্পল। এগুলো ফাইবার, আপনার খুবই ভালো এবং খুবই আরামদায়ক,
ফাইবার, খুবই খুবই আরামদায়ক, মানে হচ্ছে ফোম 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 জাতীয় আর কি ফাইবার গুলা।
ফোম জাতীয়, খুবই আরামদায়ক।
এটারও কালার হবে দুইটা, এই যে আরেকটা কালার, ঠিক আছে।
এটা আছে তিনটা কালার।
ওয়াও, এটারও তিনটা কালার হবে, সাইজ হবে 6টা।
হ্যাঁ, এগুলো সব স্টোন গুলো আমরা চাই না, বাহিরের এগুলো সব চায়না।
এটার এই যে স্টোন গুলা দেখছেন এগুলা চায় না, আর
সোলটা হয়েছে চায়না, মেটেরিয়াল যা আছে সব চায়না।
পিছনটা দেখেন আপনারা ক্যাপসুল করা, এটাও চায়না। এটা কত করে প্রাইস?
এটি হচ্ছে আপনার 650 টাকা।
দর্শক, এটা যদি ফেটে যায় ছুটে যায় আবার 3 মাসের মধ্যে আপনারা নিয়ে আসবেন, ওনারা চেঞ্জ দিয়ে দিবে।
3 মাসের টেস্টিং গ্যারান্টি। এটারও তিনটা কালার, একই মাল,
ওরে ভাই কি মাল বের করছেন আপনি এতদিন পরে ভাই, এগুলা দেখেন আপনারা একদম মানে আধ্যাত্মিক বলবো নাকি এটা?
এগুলো সব ব্যতিক্রম, একবারে ব্যতিক্রম।
আধ্যাত্মিক, আধ্যাত্মিক।
এটা আপনার সব দোকানে নাই, পাইবেন না সব দোকানে।
আচ্ছা, এই সব দোকানে আধ্যাত্মিক মালগুলো আপনারা পাবেন না। এগুলা আফার ফাইবার, তারপর হচ্ছে সোল, ক্যাপসুল সবই হচ্ছে চায়না। এই মালগুলা হচ্ছে 3 মাসের মধ্যে ফেটে গেলে ছুটে গেলে ওনারা চেঞ্জও দিবে।
এটা আছে একটু উঁচার ভিতরে, এটা তিনটা কালার, সাইজ হবে ছটা,
হ্যাঁ, এটা কটা কালার দিবেন? 3টা কালার হবে। সাইজ কটা হবে? 6টা সাইজ হবে। এই মালগুলোরও 6টা সাইজ হবে, 3টা কালার হবে।
তিনটা কালার হবে।
হ্যাঁ, আমরা সবগুলো উল্লেখ করে দিই। হ্যাঁ
আবার এই জন্য এগুলো আছে না,
দর্শক, অসংখ্য মাল ওনাদের, আমরা দেখাই দিচ্ছি।
এগুলো হচ্ছে আমরা স্টোনের, চায়না স্টোন, আপারগুলো সব চায়না।
ও মাই গড, কি মাল দেখেন দর্শক, চায়না স্টোনের এই মালগুলা মানে একদম ইউনিক। হ্যাঁ, এই মালগুলা শাইনিং, ফিনিশিং সবকিছু হচ্ছে ইউনিক। তা আপনারা এই মালগুলা হচ্ছে ম্যাকফাই সুজের কালেকশন, এগুলা সচরাচর সব জায়গায় পাবেন না।
এটারও তিনটা কালার,
এটারও 3টা কালার হবে, সাইজ হবে 6টা না ভাই?
হ্যাঁ ছটা করে সাইজ।
এটারও 6টা সাইজ হবে। সোলগুলো দেখেন ভাই, সোলগুলো আপনারা দেখেন, এই সোল দেখেন ভাই, মাথা নষ্ট সোল, ঠিক আছে, অস্থির সোল। এই মালগুলা 3টা কালার, এগুলা হচ্ছে 3 মাসের গ্যারান্টি তো থাকছেই আপনাদের জন্য।
হ্যাঁ 3 মাসের টেস্টিং গ্যারান্টি থাকবে,
এই যে আরেকটা মাল বের করছে, এই মালটাও আপনার হচ্ছে একই সিস্টেম, 3টা কালার,
একই সিস্টেম, দুইটা কালার আছে, ছটা সাইজ হবে।
6টা সাইজ হবে, ওই একই রকম, পিছনে ক্যাপসুল করা, দেখছেন অস্থির এই মালগুলা। এগুলা সবগুলো ম্যাকফাই শুজের কালেকশন, 3 মাসের গ্যারান্টি থাকছে আপনাদের জন্য।
যার একটা মাল,
এই যে আরেকটা মাল, এটারও কালার, এটা কালার হবে কটা ভাই?
এগুলো হালকা উঁচার ভিতরে, দুইটা কালার ভাই। এগুলো সব চায়না, সোলটাও চায়না, আপারটাও চায়না, স্টোন গুলো চায়না।
হ্যাঁ, সব সম্পূর্ণ চায়না, সব সেলাই করা আছে।
এগুলো আপনার সম্পূর্ণ গ্যারান্টি এবং সেলাই করা আছে।
তারপরে হচ্ছে প্রজাপতি দেখানো হয়েছে আমাদের।
এই যে আরেকটা, এগুলো সম্পূর্ণ এমব্রয়ডারি করা।
ওরে ভাই, আরেকটা মাল দেখেন, সম্পূর্ণ এমব্রয়ডারি করা। কালার হচ্ছে কটা এটা?
সোলটা দেখেছেন? চারটা কালার আছে, এই ছটা করে সাইজ হবে, ঠিক আছে।
হুম হুম
ছুটলে ফাটলে রিটার্ন এবং সম্পূর্ণ সেলাই করা।
যদি দেখেন ক্যাপসুল দেখেন আপনারা, তারপর হচ্ছে সম্পূর্ণ সেলাই করা মালগুলা, যদি ফেটে যায় ছুটে যায় আলফাজ ভাই।
পাম্পি অসংখ্য ডিজাইন আছে আমাদের কাছে, অসংখ্য ডিজাইন আছে আমাদের।
তো এরকম অসংখ্য পাম্পি আছে ওনাদের, অসংখ্য পাম্পি। আমরা একটু দেখাই দিই, এই আলফাজ ভাই একটু সরেন। এই যে পাম্পি, এই পাম্পি দেখাইতে গেলে আমাকে সকাল হবে, তো আমরা সকাল করতে চাই না ভাই, দেখছেন। আর এগুলার বক্সিল না ভাই, এই যে পাম্পি দেখেন, সব পাম্পি, এই যে পাম্পিগুলো সবগুলো ম্যাকফাই সুজের কালেকশন।
না, এগুলো সব পাম্পি যা আছে সামনে যা আছে সব পাম্পি।
হ্যাঁ, আর উপরে বক্সিল দেখাই। হ্যাঁ, এই যে বক্সিল দেখেন, অসংখ্য বক্সিল।
এই যে বক্সিল আছে, এই যে আপনি এই মালগুলো আছে আপনার,
হ্যাঁ, দেখাই দিচ্ছি, দেখাই দিচ্ছি।
এই যে মালটা দেখেন ব্যতিক্রম মাল, এগুলো সব জায়গায় পাবেন না।
এই যে ব্যতিক্রমী আরেকটা আধ্যাত্মিক, আধ্যাত্মিক আরেকটা মাল দেখাই, বক্সিলের আরেকটা মাল দেখাই, হাই হিল, হাই হিল না মাঝারি হিল এটা ভাই?
বক্সিলের ভিতরে এটা, হ্যাঁ বক্সিল, এটা বর্তমানে হিট মাল।
আচ্ছা, মিডিয়াম হিল, এগুলা সবচেয়ে হিট মাল। এটা কালার একটা দেখ, হাতে রাখেন, একটা কালার, এই যে দুইটা কালার, তিনটা কালার, এই তিনটা কালার আপনারা পেয়ে যাবেন।
তিনটা কালার, তিনটা কালার, হ্যাঁ তিনটা কালার।
তারপরে হচ্ছে এই পাশটা কিছু দেখাবেন, এই পাশটা দেখান না।
এই যে আপনার এই পাশে
নেন নেন নেন,
গতকাল আসছে একদম নতুন মাল, একবারে নতুন মাল, বক্স।
একদম গতকালকে আসছে এটা, গতকালকে আসছে মালটা, সম্পূর্ণ নতুন বক্সিলের। এই মালটার কালার দেখেন, হাতে রাইখে দিয়ে আপনার ফালাই দেন না।
তিনটা কালার।
তিনটা কালার, একটা কালার, দুইটা কালার, নিচে ফেলার সমস্যা নাই তো?
না না না, সমস্যা নাই।
তিনটা কালার। দর্শক এই মালগুলো হচ্ছে কটা কালার হচ্ছে তিনটা, তাই না?
তিনটা কালার, তিনটা কালার, ছয়টা সাইজ, ছয়টা সাইজ, ছয়টা সাইজ।
সাইজ হচ্ছে কয়টা? পাঁচটা, ছয়টা সাইজ হবে, সেটারও ছয়টা সাইজ হবে।
এই যে আপনার পিএসএল এর ভিতরে কিছু দেখাই,
পিওসল দেখাই আমরা কিছু।
পিএসএল এর মালগুলা একবারে নতুন আসছে, তিনটা কালার,
এটা কালার দিবেন কয়টা? তিনটা কালার, একটা, দুইটা, তিনটা কালার। সাইজ কয়টা দিবেন?
সাইজ হচ্ছে আপনার ছয়টা, শোল্ডার নতুন।
হ্যাঁ, ছয়টা সাইজ হবে দর্শক, ছয়টা সাইজ হবে। এগুলো প্রাইস কত করে ভাই?
এগুলো হচ্ছে আপনার 620 টাকা।
ভাই মাত্র হচ্ছে 25-30 গ্রাম ওজন, তাই না ভাই?
হ্যাঁ, একদম হালকা, একদম হালকা।
পায়ে দিলে বোঝার কোনো উপায় না যে জুতা পায়ে দিয়েছেন আপনারা।
এই যে চটিটা আছে, এটা হচ্ছে চটিটা, ওটা হচ্ছে দুই ফিতাটা, তিনটা কালারে, একই মাল, একই সবকিছু, শুধু চটি আর দুই ফিতা।
হ্যাঁ, এটা কালার দিবেন কয়টা? তিনটা কালার না? আচ্ছা আচ্ছা, এগুলো প্রাইস কত?
এই 620 টাকা।
620 টাকা। গ্যারান্টি কত দিনের?
3 মাসের টেস্টিং গ্যারান্টি, খুলবো ফাটবো রিটার্ন।
3 মাসের মধ্যে ফেটে গেলে ছুটে গেলে চেঞ্জ।
হ্যাঁ, রিটার্ন।
ওকে
আরেকটা মাল আসছে, এটা নতুন মাল।
দর্শক, আরেকটা মাল দেখাই আপনাদেরকে। একটা কালার, দুইটা, তিনটা কালার। এই তিনটা কালার, কালার হবে তিনটা, সাইজ হবে ছয়টা। এই মালগুলোর প্রাইস কত করে?
হ্যাঁ, এগুলো সোল হচ্ছে আপনার, এগুলো হচ্ছে আপনার 650 টাকা। এগুলো আপনার সোলগুলো নতুন বাড়িয়েছে,
650 টাকা। আচ্ছা, সোলগুলো একটু দেখাই দিই দর্শক, এটা একটু যারা একটু হাইট কম আছে তাদের জন্য একদম পারফেক্ট।
একদম নতুন।
ভাই এই মালগুলো কি আপনার এই বাজারের পাশের দোকানদার সবার রেট সব না না পাইবেন না, কিন্তু আপনার রেটটা কি সবার চেয়ে ভালো দিচ্ছেন ভাই?
কোনো এদিকে আমাদের ফুলবাড়িয়া সিটি সুপার মার্কেটে পাইবেন না ইনশাল্লাহ, একদম সবার চাইতে কম।
ইনশাল্লাহ। আচ্ছা ওকে, এই তিনটা মাল দেখি
এই রেটে কেউ জুতা দিতে পারবে না। এই যে
দর্শক, আরো কিছু মাল দেখেন, সম্পূর্ণ ইউনিক মালগুলা।
এটা হচ্ছে আপনার বেগি সিস্টেম,
এটা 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 তো আপনার ডিজাইনটা দেখেন আমি ভাই, দেখেন একটা ডিজাইন, একটা কালার, দুইটা কালার। আচ্ছা এবার সোলটা দেখেন আপনারা, সোলটাও দেখেন। এটা কালার দিবেন তিনটা, তাই তো?
তিনটা কালার, তিনটা কালার, ছয়টা।
সাইজ হবে হচ্ছে দর্শক ছয়টা। এগুলো প্রাইস কত করে ভাই?
এগুলো আপনার 650 টাকা করে।
মাত্র 650 টাকা এই মালগুলো আপনারা পেয়ে যাবেন। আরেকটা মাল দেখেন আপনারা, এটা কালার হচ্ছে তিনটা, এটারও তিনটা কালার, একটা কালার, দুইটা কালার, দুইটা কালার, তিনটা কালার।
তিনটা কালার, একই মাল, একই সবকিছু।
সাইজ হবে ছয়টা, একদম হালকা লাইট ওয়েট মালগুলা। এগুলো হচ্ছে, এগুলো কত করে প্রাইস?
আর এই মালটা আমাদের চলতেছে 650।
মাত্র 650 টাকা।
আর এই মালগুলো আমাদের চলতেছে বর্তমানে রানিং মাল, এগুলো 450 টাকা, অনলি 450।
হ্যাঁ, এগুলো কত করে? এগুলো কত করে? 400, মাত্র 450 টাকা এই মালগুলো আপনারা পেয়ে যাবেন।
মালের পাইতেছেন 3 মাসের গ্যারান্টি, দুইটা কালার,
এটা গ্যারান্টি। কালার দিচ্ছেন কয়টা? একটা কালার, দুইটা কালার, সাইজ হবে ছয়টা, ঠিক আছে দর্শক।
ছয়টা। এগুলো সব নতুন মাল।
এই যে একটা নতুন মাল, এটা সম্পূর্ণ বাইরের একটা মাল।
স্টিকার গুলো সম্পূর্ণ বাহিরে, স্টোন গুলো
তারপরে
একটা মাল।
একটা মাল, এটা এটা কালার কটা?
এগুলোর মধ্যে অসংখ্য ডিজাইন আছে, কালার হবে দুইটা করে, অসংখ্য ডিজাইন আছে আমাদের কাছে।
দুইটা করে কালার হবে। একটা একটা ডিজাইনটা দেখেন আপনারা, সোলটা দেখেন আপনারা,
এবং স্টোন গুলো সম্পূর্ণ বাহিরের স্টোন,
স্টোনগুলো সম্পূর্ণ বাহিরের। এটা কালার হবে কয়টা? তিনটা না? দুইটা কালার হবে, সাইজ হবে ছয়টা।
দুইটা কালার, দুইটা কালার, ছয়টা। আবার এই যে এগুলো আছে আপনার মুরব্বী স্টাইলের
এই যে মিডল এজের মহিলাদের মুরব্বি স্টাইলের, এই যে ডক্টর শুজ নাকি?
ডক্টর শু, যেটা ডায়াবেটিসের যারা তাদের জন্য
ডক্টর শুজ একটা কালার, দুইটা কালার, তিনটা কালার। এটা গ্যারান্টি কত দিনের?
3 মাসের পেস্টিং গ্যারান্টি, ছুটলে রিটার্ন। এটাও আছে আপনার, এটা দুই পিতা, এটা হচ্ছে আপনার দুই পিতা মালটা।
3 মাসে ফেটে গেলে ছুটে গেলে চেঞ্জ দিয়ে দিবে। এই দুই পিতার মাল দেখেন, এই অসংখ্য মাল আছে এরকম দুই পিতার। এগুলা কত করে প্রাইস?
এগুলো হচ্ছে আপনার 620 টাকা।
মাত্র 620 টাকায় মালগুলা পেয়ে যাবেন।
তারপরে দর্শক এই কন্ডিশন ওনাদের দেখেন আপনারা, মানে হচ্ছে এত মাল ভাই, ঠিক আছে।
মাল অনেক মাল আছে।
আসছে সবচাইতে ওনারা ঈদ কালেকশন গুলো ওনারা নিয়ে আসছে। তো বাচ্চা কালেকশন কিছু দেখাই দিই, নিচে নিচে নিচে
এই যে বাচ্চা, এই যে বাচ্চাদের মাল,
এই যে বাচ্চাদের একটা মাল, বাচ্চাদের আরেকটা মাল, এই যে আরেকটা মাল, এই যে বাচ্চাদের ঈদ কালেকশন গুলো দেখেন আপনারা, অসংখ্য কালেকশন।
এগুলো হচ্ছে আপনার ঈদ কালেকশন, বর্তমানে ঈদ কালেকশন। এটার আপনার তিনটা করে কালার, তিনটা কালার,
এই যে আরেকটা কালার দেখেন, প্রত্যেকটা মাল তিনটা করে কালার হবে, সাইজ হবে কয়টা?
সাইজ হবে আপনার ছয়টা। আর এগুলো হচ্ছে বেবি, একদম ছোট বাচ্চাদের বেবি মাল, এগুলো ঈদ কালেকশন।
6টা করে সাইজ হবে। এটা বাচ্চা একদম বেবি বাচ্চাদের, ছোট বাচ্চাদের এই মালগুলা তিনটা করে কালার হবে, সাইজ হবে 6টা করে। গ্যারান্টি তো থাকছে 3 মাসের।
এই যে মালগুলো দেখতে পারেন, একবারে নতুন মাল, হালকা হিল, বাচ্চাদের হালকা হিলের জন্য।
এই যে দেখেন এই মালগুলা নতুন মাল, হ্যাঁ হালকা হিল, অনেক সুন্দর সুন্দর মাল। দর্শক তো আমরা আপনাদেরকে পুরো দোকানটা একটু দেখাই দিই আপনাদেরকে, এই পাশ থেকে শুরু করে, এই যে এই পাশ থেকে শুরু করে তারপর হচ্ছে এই যে পুরো দোকানটা, এটা সম্পূর্ণ লেডিস কালেকশন। হ্যাঁ সম্পূর্ণ লেডিস কালেকশন। তো দোকানের নামটা আবার বলে দিচ্ছি, Smart Magpie shoes, Dhaka city super market, Fulbaria. আগে ছিল ওনাদের শোরুম হচ্ছে বিআরটিসি মার্কেটে, এখন চলে আসছে হচ্ছে ফুলবাড়িয়া সিটি সুপার মার্কেটে। দোকান নাম্বারটা কত জানি আলফাজ ভাই?
39 নম্বর ফুলবাড়িয়া সিটি সুপার মার্কেট, প্রথম তলা।
39 নম্বর দোকান, ফুলবাড়িয়া সিটি সুপার মার্কেট, প্রথম তলা। Thank you.